আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগে অনেকবার কথা বলেছি ব্রণ নিয়ে এবং ব্রণের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে। আজকে কথা বলবো ব্রণে যে আমরা ইনজেকশন দিয়ে থাকি সেই সে বিষয়ে। তো ব্রণে আমরা সাধারণত মেডিসিন দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের প্রসিডিওর করে থাকি, এবং তার মধ্যে একটি প্রসিডিওর হচ্ছে যে ইন্টারন্যাশনাল ইনজেকশন দেওয়া। এর অর্থ হচ্ছে যাদের নডিউলোসিস্টিক একনি আছে বা যাদের ব্রণগুলো খুব বড় বড় বা মোটা মোটা হয়ে গেছে, সেখানে দেখা যাচ্ছে যে ওষুধ সহজে ঢুকতে চায় না এবং এই ব্রণগুলোর ভিতরে অনেক কমেডন জমে থাকে। তো এগুলো সহজে এক্সট্রাক্ট হয় না বা চলে যায় না, এবং এর এইসব ব্রণে অনেক ব্যথার উদ্রেক হয়, প্রদাহ হয় এবং পেশেন্ট খুব ভুগে থাকেন। তো এইসব ক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট দিয়ে থাকি যে আমরা ইন্টারন্যাশনাল ইনজেকশন এর মধ্যে দিয়ে থাকি, যার ফলে ব্রণটা খুব সহজেই গলে যায় এবং এর থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে ব্রণের ইনজেকশন দেওয়া যায় না বা ব্রণের ইনজেকশনটা আসলে কি। এটাই হচ্ছে কি ব্রণের ইনজেকশন, এবং এটা কিন্তু সবসময় আবার ব্যবহার করা যায় না। যাদের মধ্যে শুধু নডিউলোসিস্টিক একনি আছে, আমি আবার বলছি যাদের নডিউলোসিস্টিক একনি আছে তাদের ক্ষেত্রে আমরা এই চিকিৎসাটা দিয়ে থাকি। অনেকেই গ্রামাঞ্চলে কোয়াক ডাক্তারদের কাছে এই ধরনের ইনজেকশন দিয়ে থাকেন এবং এক্সপার্ট হ্যান্ড ছাড়া এগুলো কিন্তু দেওয়া ঠিক নয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।